একাধিক জ্যেষ্ঠ নেতা জানান গ্রহণযোগ্য প্রার্থীর খোঁজে এর মধ্যে একাধিক মাঠ জরিপ করা হয়েছে সেই জরিপের ফল ও দলের পর্যায়ের নেতাদের মতামত ও তৃণমূল প্রার্থী তালিকা অনেকটাই চূড়ান্ত করা হয়েছে এর মধ্যে পঞ্চাশের মতো আসনে প্রার্থী যাচে বাছে করা হচ্ছে বিএনপির জ্যেষ্ঠ এবং মাঠ পর্যায়ের নেতারা জানান ঢাকা মহানগরের পনেরোটি আসনের মধ্যে কয়েকটি আসনে প্রার্থী চূড়ান্ত করা হয়েছে এর মধ্যে ঢাকা চার আসনে ঢাকা মহানগর মির্জা আব্বাস ঢাকার সমমনা দল বিজেপি চেয়ারম্যান আন্দারিব রহমান পার্থকে বন্দ্যো বার্তা দেওয়া হয়েছে এছাড়া ঢাকার বাইরে পঞ্চগড় এক দুই কুইগাম তিন পাবনা দুই তিন ও চার ছয় এক দুই ঝিয়াদ চার যশোর তিন खुना तीन और चार पोटोखाली चार मोला दुई तीन और चार बैशाल एक এক টাঙ্গাই পাঁচ জামালিংহ চার্থী হয়েছে এই নেতারা জানান দলের ভার চেয়ারম্যান তারেক রহমান যেসব এলাকায় বন্ধ আছে মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে বিভাজন আছে সেসব এলাকার প্রার্থীদের স্কাইপে করে দলের নির্দেশনা মেনে জন্য নির্দেশ দিচ্ছেন